দেখতে পাচ্ছেন? ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা তো দেখে এক কোটি টাকা। তো এই কথাটা না প্রত্যেকটা সত্য। আমরা যেরকম চাল ডাল। এভরিওয়ান, আমি অনামিকা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘুম থেকে ওঠার পরেই মনটা এত বেশি উৎসাহ থাকে, তাই ব্রাশ করতে করতেই ছুটে আসি ছাদ বাগানে। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে ছটা। তো সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে ওঠার পরে এই ছাদ বাগানে আসার একটাই কারণ, এই তো কিছুদিন আগেই যখন আমি ভেবেছিলাম যে একটা ছোট্ট করে বাগান করব। কিন্তু সেই বাগান করা কি এতটাই সহজ? কারণ যারা শহরে থাকে না তারা সেটা ভালো মতন জানে। মাটি পাওয়া এবং গাছের প্রত্যেকটা জিনিস তৈরি করা অতটাও সহজ হয় না। প্রত্যেকটা জিনিসের জন্য নার্সারি অবধি ছুটতে হয়। তাই হাতে তো সেরকমভাবে সময় থাকে না। তবুও ইচ্ছে একটা থাকে যে স্বপ্ন মানুষ কোনোভাবেই সেটা ভাবে না যে স্বপ্ন দেখার আগে যে সেটা পূরণ হবে কি হবে না, দেখে নেয়। তো আমারও সেই অবস্থাই হয়েছিল। স্বপ্ন দেখে নিয়েছিলাম, তারপরে কী করে সেটা পূরণ করব বুঝতে পারছিলাম না। তাই অনলাইন থেকে কিছু বীজ আর মাটি অর্ডার করে নিয়েছিলাম। তো প্রথম গাছ না ওইভাবেই তৈরি করেছি। এক দুটো গাছ হাতে গোনা যেটা আমি নার্সারি থেকে এনেছিলাম, যেমন এই অপরাজিতা, তুলসী গাছ, সাথে একটা মানি প্ল্যান্ট। বাকি বেশিরভাগ গাছই আমি না বীজ থেকে বুনেছি। এই জন্য বীজ থেকে অঙ্কুরিত হওয়া এবং গাছগুলো বড় করে তোলা প্রত্যেকটার উপরেই আমার ভূমিকা অনেকটাই রয়েছে। এই জন্য এই গাছগুলোর প্রতি আমার এতটা বেশি মায়া। আর গাছগুলোকে কিভাবে জল দিতে হয় এবং কিভাবে যত্ন করতে হয় প্রত্যেকটা জিনিসই ধীরে ধীরে শিখে গিয়েছি। তো যেরকম মা তার বাচ্চাকে একদম ছোট থেকে মানুষ করে না, ঠিক আমারও কিন্তু সেই অবস্থাই হয়েছে এই গাছগুলোর প্রতি। আপনাদেরকে আরেকটি সুন্দর দৃশ্য দেখাই। দেখুন না, ওই দূরে দেখতে পাচ্ছেন? ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা আমাদের ছাদ থেকে বেশ ভালো দেখা যায়। আর এই দৃশ্যটা না তখনই দেখা সম্ভব যখন আকাশে মেঘ থাকে না, আকাশটা বলতে গেলে প্রায় পরিষ্কার থাকে ঠিক সেই সময়। এই গাছটা হচ্ছে মিষ্টি কুমড়োর গাছ। যখন আমি প্রথম ছাদ বাগান করব ভেবেছিলাম তখন এই মিষ্টি কুমড়োর বীজগুলো না এই টবে লাগিয়েছিলাম। এগুলো আমার কিন্তু প্রত্যেকটা গাছই কিন্তু আমার কখনো কখনো না, যেমন আমরা আলু, পেঁয়াজ বা কোনো রকম আমাদের লাউ, মিষ্টি কুমড়ো বা ফলের বীজ আমাদের অনেক সময় কিন্তু আমরা সবজি কাটতে গিয়ে পেয়ে যাই। তো এরকম বীজ থেকেই অনেকগুলো গাছও কিন্তু আমি এইভাবে তৈরি করেছি। আর এই মিষ্টি কুমড়োর গাছটা আমার প্রথম হাতে বোনা। আর সকালবেলায় যখনই ছাদে আসি তো কিছু কাক আমাকে দেখে এতটাই ডাকতে থাকে, আর এটা ডাকাটা কিন্তু স্বাভাবিক, কারণ আমি এদেরকে ছাদে আসলেই বিস্কিট কিংবা হাতে করে রুটি নিয়ে আসি, তাই ওরা জানে যে আমি ওদের জন্য বিস্কিট বা রুটি আনবো, তাই ওরা ডাকতে থাকে। আর আমি যখনই সামনে আসি না তখন ওরা পালিয়ে যায়, কারণ ওরা কিন্তু আমাদেরকে কখনোই নিরাপদ মনে করে না, কারণ আমরা মানুষেরা কিন্তু এদের উপরে বিশ্বাস এখনও অর্জন করতে পারিনি। আমরা মানুষরা এতটাই যোগ্যহীন যে শুধুমাত্র পশু পাখি না, একে অপরের প্রতিও কিন্তু বিশ্বাস করতে পারি না। কিন্তু আমরা কিন্তু চাইলে এই গাছপালা, পশু পাখি এদের সাথে যদি আমরা একটু সময় কাটাই না, তাহলে বিশেষ করে সকালবেলা, তাহলে আমার মনে হয় সারাটা দিন ভালো যায়। আমার তো বেশ কিছু দিন থেকে বেশ ভালোই সময় কাটছে। আর সবুজে ভরা দৃশ্য সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা মানুষের দেখা প্রয়োজন। এতে চোখের দৃষ্টিশক্তি ভালো হয়, আর বিশেষ করে যাদের বেবি রয়েছে মানে বাচ্চা রয়েছে তাদেরকেও কিন্তু একবার করে এই রকম সবুজে ভরা দৃশ্য দেখানো উচিত, বিশেষ করে যারা শহরে থাকে, কারণ আমরা তো শহরে গাছপালা খুব একটা দেখতে পাই না। আর ডক্টররা বলে যে বিশেষ করে যে বাচ্চাদেরকে যদি আমরা সবুজে ভরা দৃশ্য দেখাই, তাদের ওদের যে চোখের ইমপ্রুভমেন্টটা হয় না, ওটা ধীরে ধীরে কিন্তু বেশ ভালো হয়। চলুন আজকে আপনাদের সাথে একটা সুন্দর গল্প বলি। গল্পটা কিন্তু কোনোটাই কাল্পনিক নয়, এটা পুরোপুরি বাস্তব। আমি অনেক দিন আগেই কথাটা শুনেছিলাম, আর এইটা না আমি আমার সংসার জীবনেও কিন্তু অনেকটাই কিন্তু পূরণ করতে পেরেছি। হ্যাঁ, কিন্তু কোটি টাকা জমাতে পারিনি ঠিকই, কিন্তু অনেকটা টাকা জমাতে পেরেছি। সেটা কীরকম গল্প তাহলে বলি। যখন আমরা ছোট ছিলাম, এই ধরুন ক্লাস ফাইভে পড়ি, তখনই এই কথাটা আমি শুনেছিলাম। পেপারে এসেছিল ওনার নাম। উনি নাকি প্রতিদিন এক মুঠ করে চাল তার এক হাত দিয়ে অন্য একটি ড্রামে জমিয়ে রাখত, আর সেই চালটা প্রত্যেক মাসে করে রোদে ভালো করে একবার করে শুকিয়ে নিত। এতে কি হয়, চালের উপরে যে পোকা পড়ে বা ডাস্ট পড়ে সেটা কিন্তু অনায়াসে চলে যায় এবং সেই চালটা খারাপ হতে পারে না। তো শুধুমাত্র চাল নয়, এক মুঠ করে ডাল, ড্রাই যেরকম রেশন থাকে বাকি সমস্ত কিছু এভাবে করে এক মুঠ করে সরিয়ে রাখত। এমনি করে প্রত্যেক বছর তার প্রত্যেকটা ড্রাম এতটাই ভরে যেত যে খাবারের থেকে এক মুঠ করে করে যখন বাঁচিয়ে নিত, তখন ওই এক মুঠ ডাল চাল এতটাই পরিপূর্ণ হয়ে যেত যে সেটা প্রত্যেক বছর হাটে করে বিক্রি করত। আর যেই মুনাফাটা আসতো সেটা কিন্তু পুরোপুরি তার নিজস্ব ছিল। এতে কোনো লাভ কিংবা লোকসান হওয়ার কোনো রকম সুযোগ ছিল না, কারণ তুমি সেই জিনিসটা কিন্তু কিনেছো তোমার খাবারের জন্য, আর প্রত্যেকটা যে তুমি জিনিস বাঁচিয়েছো সেটা তোমার নিজের বুদ্ধিতে, তাই সেখানে লাভ আর লোকসান আসে না। তাই ওনার যে মুনাফাটা আসতো সেই মুনাফাটা উনি কিন্তু জমিয়ে রাখতো খুঁটিতে। কিন্তু এইভাবে করে মিনিমাম দশ বছর ধরে উনি জমিয়েছিল। একদিন খুঁটিগুলো যখন অনেক খুঁটি জমে যায়, মিনিমাম পঞ্চাশটার মতন, যখন তিনি সেই খুঁটিগুলো ভাঙে তো দেখে এক কোটি টাকা। তো এই কথাটা না প্রত্যেকটা সত্য। আমরা যেরকম চাল, ডাল, তারপরে যে বাকি যে খাবারগুলো রয়েছে, যেমন বিভিন্ন রকম ডাল আমরা ঘরে আনি, চাল আনি, আটা আনি, আটাটা অতটা বাঁচানো সম্ভব হয় না, বিশেষ করে চাল আর ডাল ছাড়া। এমনকি আমরা তেলের প্যাকেটও বাঁচাতে পারি। তো যেগুলো আমাদের যতটা প্রয়োজন তার থেকে যদি এক মুঠ করে আমরা আলাদা করে একটা আলাদা ড্রাম কিংবা কৌটোর মধ্যে জমাতে থাকি না, আর সেগুলো কিন্তু অবশ্যই যত্নও করতে হবে, তাহলে কিন্তু সেখান থেকে একটা ভালো মোটা মুনাফাও কিন্তু আমরা কামাতে পারি। বা অনেকে চাইলে যেমন আজকের এই মাস থেকে মানে এক তারিখ থেকে শুরু করে পুরো তিরিশ বা একত্রিশে মাস যেটা হবে, আমরা যে আমাদের প্রথম রেশনটা আসে, যেমন ডাল আসুক বা চাল আসুক বা পাঁচটি সর্ষের তেলের প্যাকেট আসুক, আমরা যদি দুটো প্যাকেট কিংবা একটা প্যাকেট সরিয়ে রাখি বা দুটো প্যাকেটও আমরা সরাতে পারি, বা আমরা যদি যদি দশ কেজি চাল আসে সেখান থেকে যদি আমরা দু কেজিও সরিয়ে রাখি, তাহলে এমনি করে করে আমরা কিন্তু বছরে দু থেকে তিনটে মাস কিন্তু আমাদের কোনো রকম ড্রাই ইনগ্রিডিয়েন্টস, ড্রাই রেশন আনার কোনো প্রয়োজন হবে না। আর সেটাতে কিন্তু আমাদের সংসারের যে তিনটা মাসের যে সংসারের খরচা এগুলোর পিছনে সেগুলো আমরা একটা মোটা মুনাফা জমাতে পারবো। এই করে করে কিন্তু আমরা আমাদের সংসারটাকে বেশ ভালো মজবুত করতে পারবো এবং প্রচুর পরিমাণে টাকা জমাতে পারবো। হ্যাঁ, এটা কিন্তু না যে তুমি নিজের পেটকে লাথি মারছো এবং খালি পেটে ঘুমিয়ে পড়ছো না খেয়ে, সেটা একদম বলার আমার কোনো রকম ইচ্ছে নেই। তুমি যদি এক মুঠ করে চাল কিংবা ডাল বাঁচাও তাতে কিন্তু তোমার কোনো রকম লোকসান হবে না, তুমি সেটা কিন্তু তোমার ঘরকেই পূর্ণ করছো। এই জিনিসটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, এতে তোমার কোনো ক্ষতি বা তোমাকে না খেয়ে থাকতে হবে না। আমরা অনেক সময় ভাত খাওয়ার সময় দুই মুঠ কিংবা এক মুঠ ভাত আমরা নষ্টও করে থাকি, কিন্তু আমরা যদি সমস্ত জিনিসকে পরিপাটি গুছিয়ে করি এবং হিসেব করে করি তাহলে কোনো জিনিসই নষ্ট হবে না, আর আমরা ঘরে বসে গৃহবধূরা প্রচুর পরিমাণে টাকা জমাতে পারবো। যারা সংসারের পুরো খরচা নিজের হাতে রাখো এবং নিজের হাতে জমিয়ে সংসারটা চালাও, তারা কিন্তু আরও বেশি ভালো মতো সংসারের টাকাগুলো জমাতে পারবে এবং হিসেবও কিন্তু তোমাদের ভালো হবে। আর তোমরা কিন্তু সেই টাকাগুলো তিন মাস দু মাসের বাজার করতে আর হবে না, আর সেই টাকাগুলো কিন্তু তোমরা তোমাদের একটা মোটা টাকা তোমরা কিন্তু হাতে জমাতে পারবে। গৃহবধূরা কিন্তু সকলে কিন্তু কামাতে পারে না, তো এইভাবেই কিন্তু একটা ট্রিক্স রইল, যারা এইভাবে সংসারের থেকে টাকা বাঁচিয়ে এবং জিনিস বাঁচিয়ে কিন্তু টাকা ভালো পরিমাণে জমাতে পারো। দেখুন না, পুদিনা পাতা আনা হয়েছিল চাটনি খাবো বলে, এই গাছগুলো ডান্ডিগুলো বেঁচে গেছে, তাই আমি ভাবলাম যেগুলো মাটিতে পুঁতে দিই আর এগুলো থেকে গাছ হবে। তো এইভাবে করেও কিন্তু কিচেন থেকে অনেক রকম বীজ এনে আমি এই গাছগুলো বুনেছি। ছাদটা আমার এতটা সুন্দর করে গড়ে তোলা যে এই ছাদে যেমন সবজির কিছু বাগান আমি করেছি, তেমনি আমার এখানে জলেরও ব্যবস্থা রয়েছে, যেখানে আমি ঠাকুরের বাসনপত্র মাজা এবং ঠাকুরের জল নেওয়া। আর দেখুন গাছ থেকে আমি দুটো মাত্র ফুল নিয়েছি, আজকে মাত্র দুটোই ফুল ফুটেছে। গাছ থেকে পাওয়া দুটো ফুল কিংবা একটা, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নিজের হাতে বোনা সেই গাছ আর সেই গাছ থেকে পাওয়া ফুল, সেটা কিন্তু খুবই একটা মজার ব্যাপার। সেটা তারাই বুঝবে যারা আমার মতন এরকম গাছ লাগিয়েছেন এবং গাছ থেকে পাওয়া প্রত্যেকটা সবজি বা ফল তাদের কাছে অনেকটা বেশি মূল্যবান। তো পুজো আমার এখানে সম্পূর্ণ হয়ে গেল। এরপর তুলসী গাছে জল দিয়ে দেব। আমাদের হিন্দুদের মধ্যে তুলসী গাছ হচ্ছে সবথেকে পবিত্র গাছ, তাই প্রত্যেকটা বাড়িতে কিন্তু তুলসী গাছ লাগানো অবশ্যই প্রয়োজন। আর তুলসী গাছ আমাদের চারপাশে নেগেটিভ এনার্জিকেও কিন্তু বিনাশ করে। শুধুমাত্র হিন্দু না, প্রত্যেকটা ধর্মের মানুষই গাছ লাগাতে পারেন এবং একটা করে পাতা প্রতিদিন যদি খালি পেটে খাওয়া যায় তাহলে শরীরের অনেক রোগই কিন্তু কমে যায়। সন্ধে হয়ে গেল আর সন্ধেবেলার পরও বাগানটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।